নমস্কার, আমি বর্ষা। চা ফোড়নের এক ঝলক তোমাদেরকে আজকে দেখালাম। হ্যাঁ, মাঝে মাঝেই অল্প অল্প করে ভিডিও করি, কিন্তু আজকে সময় বার করে অনেক কিছুই দেখানোর চেষ্টা করলাম। যেমন আমাদের কম্বো অফারগুলো আমি তোমাদের সাথে এইভাবে ভিডিওতে শেয়ারই করতে পারি না, কারণ বুঝতেই পারছো কাজের মধ্যে দুটো মানুষ মাত্র, তাল হারিয়ে ফেললি তো দুজন মিলে ভিডিও করাই হয় না ঠিক করে। কিন্তু আজকে একটু একটু করে হলেও সাহস করে করেছি। প্রথম কথা তো খুব লজ্জা লাগছিল, তোমাদের দাদাভাই তো বারবার হাসছিল, হেসে ফেলছিল আর বলছিল ঠিক আছে ঠিক আছে ব্যাস বন্ধ করো, আর ভিডিও করতে হবে না। এই যে তোমার দাদাভাই পুরোটা সামলায়, আর আমি দেখেছো তো খুচখাচ কাজগুলো করি। না না, তার মানে এই না যে আমিও মকটেল বানাই না, আমিও কিন্তু মকটেল বানাই, কিন্তু তোমার দাদাভাই যখন করে ও পুরো ভালোভাবে ওর মতন করে ওর কাজটাও কমপ্লিট করে। যখন খুব ব্যস্ততা থাকে তখন আমাকে বলে তুমি করে ফেলো, নয়তো আমাকে অত দূর করতে দেয় না। তো এটা একটা কম্বো অফার তৈরি হচ্ছে। ওই যে একটা চ্যানেল থেকে এসেছিলো না, হাঁটাও ডায়েট বাড়াও বুড়ি, ওদের ভিডিও দেখেই না আজকে এই বোনটা এসেছিলো বারাসাত থেকে। তো ওরা একটা কম্বো চুজ করেছিল, তার মধ্যে স্যান্ডউইচ, ফ্রেঞ্চ ফ্রাই আর ছিল দু রকমের মকটেল। তো ওরা সেটা খেয়ে ওরা খুব এনজয় করেছে, অনেক নাম করেছে। আর চা ফোড়নের যে আসল ব্যাপারটা চা, সেটা কিন্তু ওরা খায়নি। ঠিক আছে, ওরা হয়তো বুঝতে পারেনি নাকি বুঝলাম না। তো আমার আসল হচ্ছে কিন্তু চা, এটাও তোমাদের দাদাভাইয়েরই ক্রিয়েশন, চাটা উনিই তৈরি করে, খুব সুন্দর হয়। তাই আমি নাম যেহেতু চা ফোড়ন দিয়েছি, চা নিয়ে কিছু বলবো না তা হতে পারে? আমাদের কম্বোতে কিন্তু চাও আছে। তো আমি বলবো তোমরা যারা চা খেতে খুব ভালোবাসো বা ভালোবাসোও না, তারা একবার হলেও চা খেয়ে দেখো। চা যখন বেরিয়েছে না, আবিষ্কার হয়েছে, তার মানে নিশ্চয়ই তার পেছনে কোনো না কোনো তো রহস্য আছে। আমি যদি বের করতে পারি তোমাদেরকে জানাবো, যদি লেখা কথায় কোথাও কিছু থাকে। এরপরে যে কাপল বসেছিল না, তারাও কিন্তু আজকে এই কম্বোগুলোই চুজ করেছে। বেশিরভাগ মানুষ দেখছি কম্বোই চুজ করছে। আর এই যে বোনেরা, এরা রোজকার কাস্টমার। বোনগুলো খুব মিষ্টি মিষ্টি পুচকু পুচকু বোন। দেখো ওর কাণ্ড, ও চাও নিয়েছে মোমোও নিয়েছে। ও মোমো খাওয়ার পর চা খাবে। আর আজকে এই পুচকুগুলো কি বলেছে তোমাদেরকে শোনাবো। আর এই যে আমি আমার বরকে বললাম তুমি আমাকেও একটু ভিডিও করে দাও, আমিও যে আছি সেটা একটু বোঝাও।
তোমার চাটা না খুব সুন্দর হয়, চুমু, সত্যি পুরো চুমু হয়।
Thank you.
এটাতে আমার থেকে বেশি খুশি কিন্তু তোমাদের দাদাভাই হচ্ছিল। আমি তো হচ্ছি অবশ্যই, হ্যাঁ আমি মাঝে মাঝে একটু ঝগড়া করি, কারণ আমি তো চা বানানোটা শেখালাম। তারই মধ্যে আমার মা এসছে, এই যে সবজি বাজার করে নিয়ে এসছে। দেখো, দেখে ক্লান্ত মনে হচ্ছে নাকি? আসলে এই গরমে। আর এই যে তোমাদের দাদাভাই মেনু কার্ড তো বানাতে দিয়েছে, সেই মেনু আসেনি, তাই আপাতত কাজ চালানোর জন্য এরকম ও কম্পিউটারে লিখে ল্যামিনেশন করে নিয়েছে। আর আমার এখানে রয়েছে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর আয়ুর্বেদিক টাইপ চা, যে চা পাতাগুলো যারা একটু এদের সম্পর্কে নলেজ আছে খুব গোনাগুনতি কয়েকটা মানুষ খায়, তাই আমি অল্প করে অর্ডার করি। যখন মানুষ এই সম্পর্কে জানকারি পেয়ে যাবে তখন আস্তে আস্তে বিক্রি বাড়বে আর আমি বেশি বেশি কিনবো। দেখো কথা বলতে বলতে অনেকটা সময় হয়ে গেছে, কিন্তু 10টা 15 বাজে। আমরা এবার গোছানো শুরু করে দিয়েছি। আমি অলরেডি গোছগাছ করেছি, মাঝে মাঝে ভিডিও করা হয়নি, কিন্তু কিছু কিছু ভিডিও দেখাবো। আর আমাদের মোমো বসে খেলে ঠান্ডা জলের বোতল ফ্রি 10 টাকার, সেই জন্য জলের বোতল সব স্টোর করে রাখা হলো ফ্রিজে। আর আমি এবার শুরু করে দিয়েছি আমার কাজগুলো, যেগুলো খুব সামান্য ধোয়াধুয়ি হালকা পাতলা, আর সব টুকটাক করে গুছিয়ে গেছি, এদিক থেকে ওদিকে নিয়ে রাখা, ব্যাস সিম্পল কাজ। আর টুলগুলোকে এক জায়গায় করা, সমস্ত কিছু তোলা। এই যে ভাঁড়ের এটা, এখন আমি এটা তুলতে শিখে গেছি। আগে ভাবতাম কি এত ভারী তুলতে পারবো না, কিন্তু এখন পারি। তারপর এই যে এই ভিডিওটা আমি বানিয়েছিলাম, এটা ছেড়েও ছিলাম জানো তো, কপিরাইট পড়েছিল বলে তোমাদেরকে দেখানো হয়নি, তাই আমি ওই ভিডিও থেকে কিছুটা অংশ এই ভিডিওতে অ্যাড করে তোমাদেরকে দেখালাম। আমারই দোষে কপিরাইট পড়েছিল। যাই হোক, আমার কাজগুলো আমি তোমাদেরকে টাইম ল্যাপসে মানে স্পিডে করে দেখিয়েছি, অতক্ষণ তো ভিডিও তাহলে অনেক বড় হয়ে যাবে, তাই অল্প অল্প করে দেখালাম। এই সব মুছে টুছে রেখে থেকে এটাই আমার কাজ। আর তোমার দাদাভাই এই সময়টাতে ওই দেখো ওখানে বসে বসে যেই বাসনগুলো হয় ওগুলো ও কমপ্লিট করছে, ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখছে। আর আমার এদিকে দেখেছো তো সমস্ত কাজ কমপ্লিট। আগে এটাও তোমার দাদাভাই বেরিয়ে করতো, আমি করতে পারতাম না, কিন্তু ওকে দেখতে দেখতে আমি শিখে গেছি। আর ও আসার আগে আমি চটজলদি করে রাখার চেষ্টা করি যাতে ও করতে না হয় ওকে। আর এই যে কমপ্লিট হয়ে গেছে, এখন উনি বেরিয়েছে। আর এই যে শাটার নামানো ঠামানো অতদূর আর দেখালাম না, দোকান ক্লোজড হয়ে গেছে। এবার আমরা বেরোবো, টোটো ধরতে যাব। আর ও যে এত ঘেমে পরিশ্রম হয়ে গেছে না দেখো, আমি তাই ওকে বলছিলাম পাবে পাবে, তোমার পরিশ্রমের ফল পাবে বলে হাঁটতে হাঁটতে দুজন মিলে চললাম বাড়ি। আর এইখানেই বাড়ি যেতে যেতেই ভিডিওটা শেষ করব।
আর বেশি বক বক করলাম না, অনেক ভুলভাল হয়তো বকেছি, কিছু ভুলভাল বকলে আমাকে ক্ষমা করো তোমরা। আর কি বলি, কমেন্টে তোমরাও জানিও সবটা। আর কি লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব। টাটা।